পর্দা করবেন, নবীজি আখেরাতে চলে যাবেন, দারুল বাকায় চলে যাবেন। নবীজি তো জিন্দা নবী, এটা বিশ্বাস আসেনি আপনাদের? সবাই পিছনে বেড়ে বলেন, বিশ্বাস আছে? আমি দেখেছি পশ্চিমবঙ্গের কিছু আলেম আছে, জ্ঞান পাপী তারা, জ্ঞান পাপী তারা বক্তব্য দেয় অনলাইনে শুনেছি, তারা বলে যে আল্লাহর নবী মরা নবী, তিনি মারা গেছেন, এটাই বলতে হবে। তো আবার দলিল হিসেবে কোরআন শরীফের আয়াতও নিয়ে আসতেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হ্যাঁ, আফা ইন মাতা, এই মাতা শব্দ নিয়ে আসতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াত নিয়ে আসতেছেন। অতএব নবীজি মারা গেছে এটাই বলতে হবে। আমি সেই ভাইদের, এই অনলাইন যারা রেকর্ড করতেছেন তাদের মাধ্যমে সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আল্লাহর নবী সামান্য সময়ের জন্য ইন্তেকাল করেছেন, রূহ মুবারক নিয়েছেন, পরক্ষণে ফিরিয়ে দিয়েছেন। মানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা আল্লাহ তাআলা বাস্তবায়ন করলেন। কিন্তু আমার নবীজির ইন্তেকাল মুবারকের পরেও নবীজি জীবিত, সশরীরে জিন্দা আছে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদা যারা বিশ্বাস করবে না তারা জাহান্নামী দল। তারা কোন দল? জাহান্নামী দল। আর আল্লাহর হাবিবকে যারা হায়াতুন নবী বা জিন্দা নবী বিশ্বাস করে তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কোরআন শরীফের আয়াতের গভীরতা বোঝার জন্য আপনাকে আরেকটু তাহকিক করতে হবে। সেই ভাইদের বলছি যারা ভুল তো ব্যাখ্যা করে থাকেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এখানে ইন্না হরফে মুসাব্বাবিল ফি'ল, ইন্নাকা, এ কা হলো জমির এবং ইসমে ইন্না, মাইয়িতুন খবরে ইন্না, টোটালটা হলো মাতুফ আলাইহি, এরপর একটা অক্ষর আছে ওয়াও হরফে আতফ, এরপর আবার ইন্না হরফে মুসাব্বাবিল ফি'ল, হুম জমির এবং ইসমে ইন্না, মাইয়িতুন হলো খবরে ইন্না, এটা হলো মাতুফ। আরবি গ্রামার মোতাবেক ইলমে নাহুর আলোকে মাতুফ, মাতুফ আলাইহে দুইটা কখনো এক জাতের হয় না, মুগাইয়ির বিজাত হয়, দুইটা দুই জাতের হয়। অর্থাৎ আল্লাহ তাআলা সব মানুষের মৃত্যু আর আমার নবীজির ইন্তেকাল মুবারক দুইটা কথাকে মাঝখানে হরফে আতফ সেটিং করে বুঝাইলেন, জগতের মানুষেরা রে, তোমাদের সব মানুষের মৃত্যু যেই জাতের, আমার হাবিবের ইন্তেকাল মুবারক ওই জাতের না। হাজের নাজের গো নবী সশরীরে জিন্দা। আমার নবী সশরীরে, বলেন, হাজের নাজের গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো, নবী, রহমতের দরিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইয়েরা, আমি বেশি লম্বা সময় আলোচনা করে আপনাদের কষ্ট দিব না। আর একটু কথা কি বললে বসবেন? আপনাদের নিয়ত ভালো না? বসবেন নি? তাহলে শুনুন, আমাদের দয়াল নবীজি জিন্দা নবী, এটা বিশ্বাস রাখতে হবে। আমি কোরআন শরীফের আয়াত পড়লাম, বুঝাই দিলাম যে তোমরা যে আয়াত পড়া মনে করতেছো নবীজি আমরার মতোই মরা, সেই আয়াতে প্রমাণ হয় নবীজি আমাদের মতো মৃত না, নবী জিন্দা নবী। শোনো ভাই, পাগলামি করো না। বলবেন নবীজি জিন্দা কিভাবে, আমরা কিভাবে বুঝবো? আরে বোকা, আল্লাহ তাআলা শহীদদের কথা উল্লেখ করেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা মারা যায়, আমার আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, যারা আল্লাহর রাস্তায় মারা যায়, কতল হয়, তাদেরকে মৃত বলো না, তাদেরকে মরা বলো না, মরে গেছে বলবে না। নিষেধ করতেছে কে? বাল আহইয়াউন, বরং তারা জিন্দা, তারা জিন্দা, তারা যে জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তারা যে ইন্তেকাল করেছেন বটে, এরপরেও যে জিন্দা, এটা তোমরা বুঝো না। তো যারা বুঝে না তারা তো ওই ব্যাককলের দল। কিন্তু আমরা তো মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা বুঝি আল্লাহর দেওয়া সম্মানে ইন্তেকাল শরীফের পরেও নবী রাসূলরা সশরীরে জিন্দা। কি বলেন আপনারা? এই বিষয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি, এই ছেলেরা, এই বাচ্চারা, তোমরা মাহফিলে বসছো, আবার উঠো কেন? এই দুই তিনটা ছেলে তোমরা উঠলে আলোচনা মনোযোগ নষ্ট হয়, একটু জিকির করেন, দয়া করে উঠবেন না প্লিজ। বাচ্চাদেরকে যারা বসাইছেন, এদের যদি ইমার্জেন্সি জরুরত হয় তাহলে আমি একটু সুযোগ দিচ্ছি, একটু ইয়া করেন, কিন্তু মাহফিলে মাঝে উঠা বসা করবেন না। কেউ বসতেছে, কেউ উঠতেছে, এরকম করলে মাহফিলের ফায়েজ কাইটা যায়, একটা আন্তরিকতা নষ্ট হয়ে যায়। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুতাওয়াতির পর্যায়ে হাদিস রয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে সবগুলি হাদিস উল্লেখ করে তিনি বলেছেন যে তাওয়াতুর পর্যায়ের হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহর নবী এবং নবী রাসূলগণ জিন্দা। ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়্যুন বিজাসাদিহি ওয়া রূহিহি। আমার নবীজির রূহ মুবারক এবং জাসাদ মুবারক নিয়ে সশরীরে জিন্দা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদার উল্টা আকীদা কেউ যদি পোষণ করে, কেউ যদি মনে করে নবীরা এখনো মরা, তাহলে সে সুন্নি জামাতে থাকবে না, সে ইবনু আব্দুল ওয়াহাব নজদির সাথে জাহান্নামে যাবে। এই জন্য নবী রাসূলগণ জিন্দা। বলেন নবী রাসূলগণ কি? আওয়াজ দিয়ে বলেন নবী রাসূলগণ কি? জিন্দা। এটা আমাদের আকীদা। মুসনাদ আবি আলা শরীফের মধ্যে একটা হাদিস রয়েছে, সহিহ হাদিস। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির হায়াতুল আম্বিয়া আলাইহিমুস সালাম বাদা উফাতিহিম এই নামে একটা কিতাব আছে, ওইটা আমার কাছে আছে। সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিসটা উল্লেখ রয়েছে এইভাবে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। এই চাওয়ালা ভাই, খবরদার, আপনি এখানে চা বিক্রি করবেন না, আপনি প্লিজ বাইরে যান। আপনার যদি বেশি অসুবিধা হয় অর্থনৈতিক, আমার সাথে পরে দেখা করবেন, আমি আপনাকে সহযোগিতা করব। এটা চা বিক্রি করার জন্য আপনাকে দেওয়া হয়নি, আপনি বাইরে বিক্রি করেন, আপনার ব্যবসা আমি হাত দিব না। নাকি আপনারা কি বেজার হয়েছেন? এটা একটা জান্নাতি পরিবেশ। অনেক কষ্ট হয়, মানে কথা মানুষকে শোনাইতে অনেক কষ্ট হয়। তো উনি উঠবে, মানুষ মনে করতেছে তাহলে আমিও একটু উঠে আসি, বিড়ি খাওয়ার কথা মনে হবে। কি বিড়িখোর আছেন আপনাদের মধ্যে? এরা তো মনে পড়ে যাবে, উনি উঠলেই তো মনে করবে যে আমিও তো সাইরা আসি। এই জন্য আর অল্প কিছু সময় আপনি ধৈর্য চাই, আপনাদের কাছ থেকে আন্তরিকতা চাই। কথা বলতে হলে আশেক আর মাসুকের মধ্যে একটা প্রেমের বন্ধন লাগে। পারবেননি থাকতে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। বাস শুনুন ভাইয়ের আমার, মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। বাংলাদেশে মাসলাকে আলা হযরতের জন্য বাতিলদের সাথে লড়াই করি আমি। এটা অনলাইন অফলাইন দুই লাইনেই করি, ওয়াজ মাহফিলও করি, অনলাইনও করি। মাসলাকে আলা হযরতের জন্য জিহাদ বাংলাদেশে যারা করে তাদের মধ্যে আমি গুনাহগার একজন। বাতিলদের দুর্গ ভেঙ্গে চুরমার করে দিয়েছি বাংলাদেশে। এখন আর আলা হযরতের বিরুদ্ধে যে একটা কথা বলবে, ওই দুঃসাহসে কেউ দেখায় না। সাহস দেখাবে দূরের কথা, ওই দুঃসাহসও দেখায় না কেউ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত আলাউদ্দিন জিহাদি সাহেব, নারে তাকবীর, মুফতিয়ানে বাঙ্গাল।
আমার ভাইরা, মারহাবা, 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 মারহাবা। আমার ভাইরা, যেটা বলতেছিলাম, দিলের কান লাগায় শুনবেন। যে হাদিস শরীফটা আপনাদের শোনাচ্ছিলাম, মুসনাদ আবি আলা এবং ইমাম বাইহাকির হায়াতুল আম্বিয়া, ওই দুই কিতাবের মধ্যে উল্লেখ। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الأنبياء أحياء في قبورهم يصلون। হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীরা তিনাদের মাজার শরীফের ভিতরে জিন্দা। আমি আপনাদের একটা প্রশ্ন করব, উত্তর দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর রসুল বলেছেন সব নবী জিন্দা, নবীজির কথা মানতে হবে নাকি হবে না? পিছনে ভাইরা বলেন, হবে কি না? যারা বলে নবীরা জিন্দা না, তারা তো নবীজির কথাই মানে না, অতএব তারা নবীর দল না, তারা ইবনু আব্দুল ওয়াহাব নজদির দালাল, ঠিক না বেঠিক? আমরা নবীদের জিন্দা নবী বিশ্বাস করি, সব নবীরা জিন্দা। আপনাদের ভারতে অনেক নবী রাসূলদের মাজার আছে। আমি কয়েকবার গিয়েছি পাঞ্জাবে, বারা আছে, সেখানে 14 জন না 15 জন নবীর মাজার আছে। প্রথমে জানতাম আমি 9 জন, পরে গিয়ে দেখি দ্বিতীয়বার, তৃতীয়বার গিয়ে দেখি সংখ্যা আরো বেশি। ভালোভাবে খেয়াল করি নাই। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু তিনি মাজারগুলি চিহ্নিত করে গেছেন কাশফের মাধ্যমেও তৎকালীন সব আউলিয়া কেরামকে নিয়ে। এই জন্য নবীদের মাজার আপনাদের ভারতবর্ষে আছে, আপনারা ভাগ্যবান মানুষ। হযরত শীষ আলাইহিস সালামের মাজার হলো লখনৌ থেকে দক্ষিণ দিকে, ফাইজাবাদ থেকে আর একটু সামনে গিয়ে অযোধ্যা একটা জায়গা আছে, হিন্দি ভাষা আয়ুধ্যা বলে এটা, অযোধ্যা। সেখানে বাবরি মসজিদের 1 কিলোমিটার এই পাশে, মানে পূর্ব দিকে সম্ভবত, একটা পাহাড়ের পাদদেশে হযরত শীষ আলাইহিস সালামের মাজার। আপনারা ভাগ্যবান, আমরা তো চাইলে যাইতে পারি না। বাংলাদেশ থেকে হযরত শীষ আলাইহিস সালামের মাজার যাইতে হলে পাসপোর্ট, ভিসা, কত প্রসেসিং লাগে, কিন্তু আপনারা তো চাইলে যাইতে পারেন। অনেক নবী রাসূল পাইছেন, সাহাবীদের মাজারও আছে, কেরালাতে সাহাবীর মাজার, তাবির মাজার আছে। তো আপনারা অনেক বড় ভাগ্যবান। এই জমিনটা পবিত্র জমিন, সুলতানুল হিন্দের জমিন, অসংখ্য আল্লাহর আউলিয়াদের জমিন এই জমিন। তা আপনারা সে আল্লাহর ওলিদেরকে যদি হৃদয়ে ধারণ করেন, তাদের আদর্শ যদি আপনারা পালন করেন, তাহলে আশা করা যায় মুসলমানদের গতি কোনো পরাশক্তি ঠেকায় রাখতে পারবে না।
আমার ভাইয়েরা গো, বন্ধুরা আমার, আল্লাহর নবীদের কথা বলছিলাম। এখানে আমার আরেকটা বিষয় সংযোগ করে দেওয়া প্রয়োজন। মনে রাখবেন দাদু, অনেক ধরনের বক্তা আছে, অনেক ধরনের কথা আছে, সবার কথাই শুনেন, শুনবেন, আপনার স্বাধীনতা আছে, কিন্তু যাচাই বাছাই করার জন্য অবশ্যই আমাদের কথাগুলিও শুনবেন। আমি গুনাহগার সাধারণত রেফারেন্স ছাড়া কথা বলি না। যে কোনো একটা কথা বললে কোন কিতাব থেকে বলছি, কোন ইমাম থেকে বলছি, এটা রেফারেন্স দিয়ে আমি বলি। আর যেটা জানি না সেটা নিয়ে আমি পারাপারি করি না, কারণ দুনিয়ার সবকিছু আমার জানতে হবে এমন কোনো কথা নাই। আমি যেটা জানবো না সেটা বলবো না, কিন্তু যেটা বলি আলহামদুলিল্লাহ এটা জেনে শুনে আমি বলি। আপনাদেরকে অনুরোধ করব, জিন্দা নবী যারা অস্বীকার করছেন, তারা ভাবতেছেন নবীজি হয়তো ঘুমিয়ে আছেন, এমনিতে শরীর পড়ে আছেন যে নড়াচড়া আর করতে পারে না, জাস্ট এমনিতেই জেসেম মুবারক নষ্ট হইছে না, এমনি অনেক সময় লাশ পাওয়া যায় না, 20, 30, 40 বছর পরে লাশ পাওয়া যায় অক্ষত অবস্থায়। ওনারা মনে করেন নবী রাসূলরা মনে হয় এরকম অক্ষত অবস্থায় কবরের মধ্যে আছে। আসলে বিষয়টা ওরকম নয়। আপনি আমি মারা গেলে যদি আল্লাহ দয়া করে তাহলে হয়তো আমাদের শরীরটা পচবে না। ওরকম যদি আপনি আমল আখলাক করে যেতে পারেন, আপনার শরীরটা মরার পরে পচবে না। কিন্তু নবী রাসূলদের বিষয়টা ভিন্ন। আপনি যদি ওই হাদিসটা একটু আগে যেটা পড়লাম, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সব নবীরা তিনাদের মাজার শরীফে জিন্দা, ইউসাল্লুনা, তিনারা নামাজ আদায় করে। সহিহ মুসলিম এবং মুসনাদ আহমদের মধ্যে উল্লেখ, হযরত আনাস ইবনে মালিক বর্ণনা করেছেন, নবীজি বলেন, মারারতু আলা কাবরি মূসা ফি লাইলাতিল ইসরা ওয়া রাআইতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি। মেরাজের রাত্রে মূসা নবীর মাজারের উপর দিয়ে আমি রাসূলুল্লাহ যখন যাই, আমি দেখলাম আল্লাহর নবী মূসা তিনার মাজার শরীফের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করছে। আর একটা হাদিস ইবনে মাজাহ শরীফের 118 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, মিশকাত শরীফের 121 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার দয়াল নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, নবী রাসূলগণের দেহ ভক্ষণ করা এই জমিনের জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছে। ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকুন, আল্লাহর নবী জিন্দা এবং রিজিক প্রাপ্ত, তিনারা মাজার শরীফের ভিতরে জান্নাতি রিজিক খায়। সুবহানাল্লাহ। এটা শহীদদের ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন কোরআন শরীফে, শুহাদায়ে কেরামের ব্যাপারে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা শহীদদের ব্যাপারে বলেন, বাল আহইয়াউন, তারা জীবিত আছে, শহীদরা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের রবের কাছ থেকে রিজিক প্রাপ্ত। প্রশ্ন করছি, শহীদদের মর্যাদা বড় না নবীদের মর্যাদা বড়? তো শহীদরা যদি মাজার শরীফের ভিতরে থেকে তিনারা যদি জান্নাতি রিজিক খায়, তাহলে নবী রাসূলরা কি খাবে নাকি খাবে না? যেহেতু ওনাদের মর্যাদা শহীদদের চেয়েও ঊর্ধ্বে বড় শ্রেষ্ঠ। কিসের ঘ্রাণ আসতেছে? বিড়ির ঘ্রাণ নাকি? হ্যাঁ, কিসের যেন একটা বাজে ঘ্রাণ আসতেছে। সিগারেট মিগারেট যারা খাইতেছে একটু দূরে যায় খাইতো, একটা বাজে ঘ্রাণ আসতেছে। আপনারা না বেজার হইতেছেন? আমার বাংলাদেশে বিড়ি সিগারেট খাওয়াটা খুব অপছন্দ করে, যদিও অনেক মানুষে খায়। আমাদের নাকের কাছে ঘ্রাণ আসলে মাশাআল্লাহ আমরা তো মানে খুব এটা সহ্য করতে পারি না। এই জন্য আমার মানে আশেপাশে বিড়ি সিগারেট খাইলো আমার নাকের কাছে, ইন্টারন্যাশনাল নাক তো। আল্লাহ যে বয়সে কত বাড়িতে খাওয়াইলো, কত বাড়ির মানুষ। আমরা যে মুরগি খাইছি, শিয়াল এত মুরগি খায় না। অবশ্য আমি আবার এই মুরগি গরু এগুলি খাসি এগুলির গোস্ত অ্যাভয়েড করে চলি, না পারতে খাই। তো আমার হুজুর আমাদের আলেমদের কথা বলতেছে আর কি, প্রচুর পরিমাণে মুরগি খাওয়া লাগে। তো শিয়ালরা আমাদের বিরুদ্ধে সুযোগ পাইলে অনশন করত। তো এজন্যে আমাদের নাকের কাছে সিগারেটের ঘ্রাণ আসলে আমরা টের পাইয়া যাই। দয়া করে একটু দূরে গিয়ে খান না, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি খাইতে চান এটা আপনি দূরে গিয়ে খান, এখানে খাওয়ার দরকারটা কি? যে গাধা সে পানি খাবে, গোলা করে খাবে, পুরো এলাকা জানায় খাবে যে আমি খাচ্ছি। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দেন, বলে না আমিন। বিড়ি সিগারেটের ঘ্রাণ কি আবার মহিলারা পছন্দ করে নাকি? আমাদের এলাকার মহিলারা, বাংলাদেশে সব জায়গায় ভালো মন্দ আছে, তবে আমাদের এলাকার বেশিরভাগ মহিলা, বেশিরভাগ না প্রায় সব মহিলাই বিড়ি সিগারেট পছন্দ করে না। তো আলহামদুলিল্লাহ আপনারাও এটা থেকে বিরত থাকবেন আশা করতেছি। না পছন্দ করেন? বিরত থাকবেন। এটা একটা দুর্গন্ধ জিনিস, একটা বাজে জিনিস, এটা ঘ্রাণটা সহ্য করা যায় না। তো আর আমি দেখেছি বাংলাদেশে কিছু মহিলাও বিড়ি খায়। হ্যাঁ, বাংলাদেশে দেখছি কিছু মহিলাও, মানে বুড়া মহিলা, এক মহিলা বিড়ি টান দিছে, বিড়ি টানের লগে গালের গুস্ত ভিতরে চলে গেছে একবারে, কি টানটা মারছে। তো এই ধরনের কু অভ্যাস থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। বলেন জোরে কোন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি একটা কথা বলবো, আপনারা সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন, বুঝে শুনে বলবেন। একটা ওয়াজ করি আর কি, ওয়াজটা সঠিক ওয়াজ না, আমি আপনাদের জ্ঞানের জন্য, আপনাদের জ্ঞান পরীক্ষার জন্য ওয়াজটা করতেছি এক লাইনে। বিড়ি সিগারেট খাইলে অনেক সওয়াব হয়।
তাহলে মোটামুটি সবাই সচেতন নাগরিক। বিড়ি দেখছেন, গেরান গেছে গা, কিন্তু গন্ধটা চলে গেছে, এখন আর গন্ধ নাই। হ্যাঁ, বুঝা লাইছে হুজুরে তো আমারে ধরে ফেলছে। এই যে বিড়ি আশেপাশে খাবেন না প্লিজ, আর কিছুক্ষণ পরে আপনার যেটা মন সেটা করেন, কিন্তু এই ওয়াজ মাহফিলে আশেপাশে বিড়ি সিগারেট খাবেন না। না কেউ বেজার হয়েছে না আমার প্রতি? আবার একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনে চুমা খাইয়া।